আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি দুই ধরনের পদ্ম, জলপদ্ম আর স্থলপদ্ম। তবে যাই বলেন না কেন, আমার কিন্তু দুই ধরনের পদ্মই অনেক ভালো লাগে, জলপদ্ম আর স্থলপদ্ম দুইটাই। ইনিই হচ্ছে স্থলপদ্ম, অনেক সুন্দর মাশাআল্লাহ। এই গাছটা আমি মাত্র এনেছি এক মাস হয়, আর তার মধ্যে আমাকে ফুল দিয়েছে আর একটা কুড়িও হয়েছে এদিকে দেখতে পেলাম। আমি স্থলপদ্ম আগে কখনো দেখিনি, এই প্রথমবারের মতো দেখছি। আর আমি জানতে পেরেছি স্থলপদ্ম নাকি অনেক প্রজাতির হয়ে থাকে। স্থলপদ্ম এর আমি কোনো জাতি দেখিনি, এই প্রথমবারের মতো আমি এটা দেখছি। যেহেতু আমার বাড়িতে এটাই হয়েছে আর আলহামদুলিল্লাহ এটাই আমার অনেক ভালো লাগছে। আস্তে আস্তে সব প্রজাতির স্থলপদ্মগুলো এনে ফেলবো। এই তো তারপরে চলে আসলাম জলের পদ্মের কাছে। একটু আগে দেখালাম হচ্ছে স্থলপদ্ম, আর এটাই হচ্ছে জলপদ্ম। কিছুদিন আগেই কিন্তু আমার এই জলের পদ্ম ফুটেছিল, আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম রিলস এর মাধ্যমে। আর এই যে এখন আবারও একটা কলি চলে আসছে। অনেকেই ভাবতে পারেন এই লাঠি দিয়ে কেন আটকে রেখেছি আমি, এর কারণ হচ্ছে অতি বাতাসে এগুলো ভেঙে যাচ্ছিল এই কারণে। আর এই যে আমার সেই আগের ফুলটা যেটা ঝরে এখন বীজে পরিণত হয়েছে। আমি অনেকের কাছ থেকে শুনেছিলাম এই পদ্মের বীজগুলো নাকি খাওয়া যায়, আমি তো শুনে পুরাই অবাক হয়ে গিয়েছিলাম। তো এই কারণে আমি আজকে আমার পদ্মের বীজটাও ছিঁড়ে নিলাম খাওয়ার জন্য, দেখি কেমন লাগে। আর এই পদ্ম ফুলের বীজ ছিঁড়ার পরেই দেখতে পেলাম যে এটা থেকে কষ পড়ছে ফোঁটা ফোঁটা। পদ্ম ফুলের এই গাছের মধ্যেও যে সাদা এক ধরনের কষ থাকে সেটা আমি আজ দেখতে পেলাম। আর আবারও আমি সে আগের মতো অপেক্ষায় থাকবো যে এই ফুলটা কবে ফুটবে। যাই হোক, তবে এবার ভাঙা যাক সেই পদ্মের বীজগুলো, দেখি কেমন খেতে। পদ্ম ফুলের এই বীজটা দেখতে আসলে মৌচাকের মতো। প্রথমে এর বীজ আমি একটা খুলে নিলাম, দেখবো যে আসলে কেমন। যেহেতু আমি পদ্মের বীজগুলো আগে কখনো খাইনি, এর জন্য আমি জানি না এটা আসলে কিভাবে ছিলতে হয়। এক প্রকার আমি আমার নিজের মতো টানাটানি করে এটা ছিলছিলাম। এই বীজগুলো হয়তো আর একটু কচি থাকতে খেতে হয়, আমি তো বুঝতে পারিনি, এই কারণে আমারগুলো একটু খেতে বেশি দেরি হয়ে গেছে। বীজগুলো অনেক শক্ত হয়ে গিয়েছিল, এই কারণে আমার এগুলো ছিলতে অনেক কষ্ট হচ্ছিল। তবে যেভাবেই হোক না কেন এটা আমার খেতেই হবে। অনেক কষ্টের পর এটা আমি ছিলতে পেরেছি। আর মাঝখানে দেখতে পেলাম একটা গাছ হয়েছে, গাছটা নাকি ফেলে খেতে হয়, তো এইটা খেতে পুরাই বাদামের মতো ছিল। আর সেই আনন্দেতেই এখন আমি সবগুলো এখান থেকে বের করে নিব। আমি যখন বের করছিলাম এটার মধ্যে থেকে মনে হচ্ছিল একটা ফোমের মধ্যে থেকে আমি বীজগুলো বের করছি। এই যে দেখতে মৌচাকের মতো, এটা আসলে খুবই নরম ছিল, মানে ফোমের মতো। আমি আস্তে আস্তে সবগুলো বীজ আমি বের করে নিচ্ছিলাম এগুলোর মধ্যে থেকে। এই তো আমি সবগুলো বের করে ফেলেছি, আমার 16টার মতো হয়েছিল বীজ। আর কি যে আনন্দ লাগছিল যে আমার পদ্ম ফুল ফুটেছিল, এমনকি সেই ফুলের বীজও হয়েছে আর আমি সেটাও খেতে পারলাম। পদ্ম ফুলের এই বীজগুলো কিন্তু খেতে একদমই বাদামের মতো। আপনাদের কাছে কোনটা বেশি ভাল লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জলপদ্ম না স্থলপদ্ম। আর যদি কখনো এই পদ্ম ফুলের বীজগুলো খেয়ে থাকেন সেটিও অবশ্যই জানিয়ে দেবেন।